I have with me Mr. Shaukat Mulla also. I have a request. Please see that we should help, we should cooperate them in all ways, at all levels. And I will request, this is the area adjacent of Kolkata Police and South and West Bengal, so Bidhannagar Commissionerate. So this is a border area, but there should be some good coordination between two. So please see, in no disturbances, nothing. They must work very peacefully and very smoothly.
বিধায়ক শওকত মোল্লাকে নিয়ে আগেও বারবার বিড়ম্বনায় পড়তে হয়েছে রাজ্য সরকারকে, প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। আর এবার সেই অবকাশ যেন না আসে তার জন্য আগেভাগে প্রস্তুত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব ঘোষণা মতো newtown এর হাতিশালায় উদ্বোধন হলো ইনফোসিসের নতুন ক্যাম্পাস। উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, শওকত মোল্লা এবং আরাবুল ইসলামকে নিয়ে এই মুহূর্তে দল যে একটু চাপেই রয়েছে তা অনেকেই মনে করছেন রাজনৈতিক মহলে। ভাঙড়ের চালিকা শক্তি কে হবেন তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে দড়ি টানাটানি, আইনি লড়াই পর্যন্ত গড়িয়েছে। মঙ্গলবার আরাবুলকে মানহানির আইনি নোটিশ পাঠিয়েছেন শওকত মোল্লা। আর এবার ইনফোসিসের নতুন ক্যাম্পাস উদ্বোধনের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় আচমকাই শওকত মোল্লাকে বলেন, আমি অনুরোধ করছি তারা যেন ভালোভাবে শান্তিতে কাজ করতে পারেন।
I have with me Mr. Shaukat Mulla also. I have a request. Please see that we should help, we should cooperate them in all ways, at all levels. And I will request, this is the area adjacent of Kolkata Police and South and West Bengal, so Bidhannagar Commissionerate. So this is a border area, but there should be some good coordination between two. So please see, in no disturbances, nothing. They must work very peacefully and very smoothly.
1981 সালে যাত্রা শুরু করেছিল ইনফোসিস। অবশেষে রাজ্যে তাদের নতুন ডেভেলপমেন্ট সেন্টারও তৈরি হচ্ছে। একই সঙ্গে বারবার সাহায্যের প্রতিশ্রুতিও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এদিন সাফ বলেন, আমাদের সরকার সব রকমের সাহায্য করবে। একথা বলতে গিয়ে মমতার মুখে শোনা যায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার প্রসঙ্গ। তাকে খানিক নির্দেশের সুরেই বলেন, ওরা যাতে সব রকম সহযোগিতা পায় তা আমাদের দেখতে হবে। রাজ্য রাজনীতিতে শিরোনামে বারংবার উঠে এসেছে ভাঙড়ের নাম, আর সেই ভাঙড়ও সম্প্রতি গিয়েছে কলকাতা পুলিশের হাতে। এ যাবৎ এই রাজ্য রাজনীতিতে ভাঙড়ে শিল্পক্ষেত্রে ইনফোসিস যেন সব রকম সাহায্য পায় এবং ঠিকঠাকভাবে তাদের কাজ চালিয়ে যেতে পারে তা নিয়ে কি কিছুটা চিন্তায় রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
কতক্ষণ?
এখান থেকে তো যাচ্ছে না অত দূর, এটা তো inside. May I continue with permission? Because this is a cosmopolitan area, so everybody is staying there. তাহলে শওকত আমি করি অল্প অল্প করে, আমার প্রায় শেষ হয়ে এসছে।
সম্প্রতি সেই ভাঙড় সংলগ্ন এলাকাতেই ইনফোসিস তাদের নতুন হাব তৈরি করল। আর এখানেই রাজ্য রাজনীতির পারদের জেরেই আগামী দিনে কোনো রকম অশান্তি কি হতে পারে বলে আগেভাগেই সন্দেহ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি দলের মধ্যেই কোথাও গিয়ে রেষারেষির সম্ভাবনা আসতে পারে ইনফোসিসের সামনে? সেই চিন্তার জেরেই কি ফের একবার শওকত মোল্লাকে আগে ভাগেই সতর্ক করে দিলেন তৃণমূল নেত্রী? প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে মিডিয়া, কলকাতা।